ট্রান্সফরমার কি, ইলেকট্রনিক্স জগতে কী ধরনের ট্রান্সফরমার ব্যবহার করা হয়, ট্রান্সফরমারের বদলে ইলেকট্রনিক্স জগতে অন্য কোনো উপায় ব্যবহার করা যায় কি না। ট্রান্সফরমার কি? ট্রান্সফরমার হলো একটি বৈদ্যুতিক যন্ত্র যা বৈদ্যুতিক শক্তি, ভোল্টেজ ও কারেন্ট এর স্তর পরিবর্তন করতে ব্যবহার হয়। এটি মূলত একটি প্রাথমিক প্রাইমারি এবং একটি সেকেন্ডারি কয়েল নিয়ে গঠিত। বিদ্যুৎ চৌম্বকীয় আনয়ন ইলেকট্রনিক্স ইন্ডাকশন, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন এর মাধ্যমে এটি শক্তি রূপান্তরিত করে। ইলেকট্রনিক্স জগতে ট্রান্সফরমারের ব্যবহার। ইলেকট্রনিক্সে বিভিন্ন প্রকার ট্রান্সফরমার ব্যবহার করা হয়, যেমন পাওয়ার ট্রান্সফরমার বড় বিদ্যুৎ স্টেশন থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত। স্টেপ আপ ট্রান্সফরমার ভোল্টেজ বাড়ানোর জন্য ব্যবহার হয়। স্টেপ ডাউন ট্রান্সফরমার ভোল্টেজ কমানোর জন্য ব্যবহার হয়। ইনপুট অথবা আউটপুট আইসোলেশন ট্রান্সফরমার ডিভাইসগুলোর মধ্যে ইলেকট্রিক্যাল আইসোলেশন নিশ্চিত করতে ব্যবহৃত হয়। ইলেকট্রনিক্স ট্রান্সফরমার ছোট ও হালকা ইলেকট্রনিক্স ডিভাইসগুলোর জন্য ব্যবহার হয়। এখন জেনে নিই ট্রান্সফরমারের বিকল্প পদ্ধতি। ট্রান্সফরমার যদি না থাকে তার বিকল্প হিসাবে ইলেকট্রনিক্স সার্কিটে বর্তমান যুগে কী পদ্ধতি ব্যবহার করছে। ইলেকট্রনিক্স জগতে কিছু ক্ষেত্রে ট্রান্সফরমারের বদলে বিকল্প পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন S M P S switch mode power supply, উচ্চ ক্ষমতা ভোল্টেজ রেজুলেশন এবং ট্রান্সফরমার ছাড়াই বিদ্যুৎ সরবরাহ করতে পারে। এরপর ব্যবহার করা হয় ক্যাপাসিটিভ পাওয়ার সাপ্লাই, ছোট ও লো পাওয়ার সার্কিটের জন্য ব্যবহার হয়। এরপরে ব্যবহার করা হয় ইলেকট্রনিক্স আইসোলেটর, সিগন্যাল ট্রান্সফরমার বা ইলেকট্রিক্যাল আইসোলেশনের জন্য ট্রান্সফরমার ছাড়াই আইসোলেটর ব্যবহার করা হয়। ট্রান্সফরমারের ব্যবহার কি সবসময় বাধ্যতামূলক? ট্রান্সফরমার হলো একটি বৈদ্যুতিক ডিভাইস যা বিদ্যুৎ চৌম্বকায়নের মাধ্যমে এর সার্কিট থেকে অন্য সার্কিটের শক্তি রূপান্তরিত করে। এর মূল কাজ হলো ভোল্টেজ কমানো বা বাড়ানো। ট্রান্সফরমারের অপরিহার্য কেন? যদিও বিকল্প প্রযুক্তি রয়েছে, বড় পরিমাপ শক্তি স্থানান্তর ও বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে ট্রান্সফরমার এখনও সবচেয়ে নির্ভরযোগ্য ও কার্যকর ডিভাইস। আর একটু জেনে নেওয়া যাক, ট্রান্সফরমার ইলেকট্রনিক্স জগতে খুবই গুরুত্বপূর্ণ একটি যন্ত্র। এর কিছু কারণ হলো, প্রথমত বিদ্যুৎ সরবরাহের স্থিতিশীলতা। ট্রান্সফরমার ভোল্টেজ নিয়ন্ত্রণ করে দূর দূরান্তে বিদ্যুৎ সরবরাহের সাহায্য করে। এটি বড় বিদ্যুৎ গ্রিডের মূল ভিত্তি। দ্বিতীয়ত, ডিভাইস সুরক্ষা। ট্রান্সফরমার ভোল্টেজ কমিয়ে আমাদের ডিভাইসগুলো সুরক্ষা নিশ্চিত করে, যাতে ডিভাইস বেশি ভোল্টেজ ক্ষতিগ্রস্ত না হয়। তৃতীয়ত, আইসোলেশন। আইসোলেশন ট্রান্সফরমার ব্যবহার করে আমরা সার্কিটগুলোর মধ্যে আলাদা স্তর তৈরি করতে পারি, যা নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য। চতুর্থত, দক্ষ শক্তি ব্যবহার। বিদ্যুৎ অপচয় কমিয়ে ট্রান্সফরমার দক্ষতার সঙ্গে শক্তি রূপান্তরিত করে। পঞ্চমত, বহুমুখী প্রয়োগ। এটি শুধু বিদ্যুৎ গ্রিডে নয়, টেলিকমিউনিকেশন, ইলেকট্রনিক্স ডিভাইস এবং রোবোটিক্সেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে বলা হয় বিদ্যুৎ ব্যবস্থাপনায় ট্রান্সফরমার অপরিহার্য। আধুনিক প্রযুক্তির যতই উন্নতি হোক না কেন, ট্রান্সফরমারের গুরুত্ব অপরিসীম। এটাই পরিষ্কার যে তাহলে এটাই পরিষ্কার যে ট্রান্সফরমার ছাড়া আমাদের বর্তমান বিদ্যুৎ ও প্রযুক্তি জগৎ কল্পনা করাই অসম্ভব। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।